যারা ইয়ে করতেছিল যে অ্যাটাক করবে ওরা মনে হয় চলে আসছে।
কেমন আছেন? দেখেন আমার পালের কবুতরের বাচ্চা সবগুলো, এই যে ছয়টা বাচ্চা, এটা বড়,
তাহলে দেখি হাতে আমি ইয়ে রাখি, লাঠি নিয়ে রাখি। হ্যাঁ চলে আসো, হ্যাঁ পাশের রুমে আসছে।
পাশের রুমে আসছে,
যাক ভাই সকাল হয়ে গেছে, সকাল হয়ে গেছে গাইস।
তারপরে এটা মেজো, এই যে সবগুলো ছয়টা বাচ্চা,
হ্যাঁ চলো
এখন কি ঢুকছে?
ছয়টা বাচ্চা আজকে দেশে পাঠাবো।
ব্যাক করতেছি, চলো চলো আসো, দেখি দেখি দেখি। আচ্ছা আমাদের পাশের রুমে অ্যাটাক করছিল না? এ ওয়েট, এখানে কাঠ টাট পড়েছে।
দেখেন এই যে বাচ্চাগুলোকে আমি দেশে দেশে বাড়িতে দিব।
এক কাজ করি আমরা, চলো এই কাঠগুলো নিয়ে আমাদের জানলা টালনা সব আটকাই দিই, যাতে আমাদের বাইরে ঢুকতে না পারে ওই খারাপ লোকগুলো, কি বলো?
মেজো আপার বাড়িতে কবুতরের খোয়ার করছে, মুরগির খোয়ার করছে, ওখানে
হ্যাঁ হ্যাঁ, সবগুলো রুম আটকে দিতে হবে।
এগুলো কাঠ নিয়ে, হ্যাঁ যে কাঠ নিয়ে নিছি আমি।
পালতে দিব।
ওকে চলো কাঠ নিয়ে এখন আমি যে সব জানলা টালনা সব লাগাই দিব, যাতে এখান থেকে বেরোতে না পারে।
দেখেন এই যে এটা হলো বড় বাচ্চাটা, এটা এটা বড় হয়েছে এখন, ডিম ডিম পাড়ার উপযোগী হয়েছে।
এই যে জানলা লাগাবো কেমনে?
এটা এটা মেয়ে, এটা ছেলে।
এই যে দেখো, এই যে লাগানো যাবে, এই যে এটা একদম পুরো, হ্যাঁ এই যে এটা পুরো বন্ধ করে দিছি, এবার এর ভিতরে ঢুকতে পারবে না ওরা।
এটা
এগুলো বন্ধ হয় না, এই যে।
ভয় পাইতেছে সবগুলো।
দাঁড়াও দাঁড়াও দেখি, এখান থেকে আমি কাঠ কাঠ নিয়ে নেই, কাঠ টাট নিয়ে নেই বেশি করে একদম।
দেখেন সবগুলো ছয়টা ছয়টা দিব, পরে আরো পাঠাবো।
ওকে ঠিক আছে, একদম পুরোপুরি প্রপারলি বন্ধ করতে হবে যাতে ভিতরে কেউ ঢুকতে না পারে। এই দেখো এক কাজ করি গাইজ, এখানগুলো আমরা লাগাই দেই।
এটা হলো
দেখো এখানগুলো এরকম বন্ধ করতে হবে অনেকগুলো।
ঝাঁকের বাচ্চা,
দাঁড়াও আরো নিয়ে আসি। এটাকে লাগানো যাবে না?
এইটা হলো সবজির বাচ্চা।
এটা মনে হচ্ছে লাগানো যাবে না, দরজা হয়ে গেছে।
এটা ওরা এটা
এটা লাগাতে হবে না?
আচ্ছা এটা লাগানো শেষ।
সবজির বাচ্চা, এটা এই দুইটা, এই দুইটা হলো ঝাঁকের বাচ্চা, এই দুটো সবুজ গোলার থেকে হয়েছে, সবই গ্রিবাস।
উপরে আর কি আছে? উপরে কি আর ঘরের কোনো কোনো ফুটা ফাটা যেন না থাকে, সব বন্ধ করতে হবে। যেখানে একটা আছে মনে হচ্ছে, এটা দেখি লাগানো যায় কিনা। ওকে এটা এটা হয়ে গেছে মনে হয়। ওকে ডান, এটাও ডান। চলো আর উড নিয়ে আসি।
ভয় পাইতেছে সবগুলো, দেখেন তাকায় আছে।
ওকে আমি আবার উড নিয়ে নিছি, এটা লাগাই দিই। চলো এটা লাগানো হয়ে গেছে আশা করি, দশটা লাগানো শেষ হয়ে গেছে।
এটা আরো বড় জাত, এটা আরো বড় হবে, লম্বায়ও বড় হবে।
এই ঘর, এই ঘরটা লাগাতে, এই ঘরে জানলা ভাঙা, এই ঘরে ঢুকছিল,
সবগুলোকে ছোট দেখাচ্ছে, এই খাঁচার ভিতরে আটকায় রাখছে, এই জন্য সবগুলোকে ছোট দেখাচ্ছে।
এই ঘরে ঢুকছিল কিন্তু মনে হয় না। দাঁড়াও দাঁড়াও, এটা ঠিক লাগাই দাঁড়াও দেখি।
ভয়ে একদম কুচকে আছে।
ওকে ওকে ঠিক আছে, দেখি দেখি দেখি, চলো এটা লাগাই ফেলি দেখি।
এদিকে এদিকে আসেন, এদিকে একটা ইয়ে পাবেন।
দাঁড়াও দাঁড়াও, এটাকে বন্ধ করে নেই যাতে এখান থেকে ঢুকতে না পারে। ওকে নাও, এবার এই দুইটা বন্ধ করো, এই দুইটা বন্ধ করো।
এগুলো আরো অনেক সুন্দর হবে দেখতে,
হেল বানাবো কিভাবে দেখি,
সবগুলো রং ছাড়বে, এখন তো বাচ্চা সবগুলো।
কোথায় কোথায় কোথায়?
এই যে দেখেন ঝিলঝিল করতেছে গলা, এটা
উপরে উপরে, এই যে এদিকে।
ও আচ্ছা আচ্ছা, এটা এটা খাইলে মনে হয় হেলথ বাড়বে না।
সবুজ গলা, এটা বড় হবে।
ওকে আমি দিলাম এটা আমি।
এগুলো সব এখন বাচ্চা, তিন চার মাসের বাচ্চা, এগুলো আরো বড় হবে।
ঠিক আছে চলো আরো আরো বন্ধ করতে হবে দরজা টরজা। এই রাত হয়ে গেছে আবার। সারাদিনে তো আমরা পুরোপুরি বন্ধ করতে পারি নাই না, বাট আমরা যতটুকু পারছি করছি।
এরা এখন বেড়াতে যাবে, ওইখানে এদের বসত হবে, ওইখানে এরা থাকবে এখন।
দেখি কয়েকটা। আচ্ছা চলো তিনটা, আমরা তিনজন তিনটা করে খাইতে বসে যাই। চলো বসে পড়ো, বসে পড়ে যাও, দেখি বসে পড়ি এক জায়গা।
এরা এখন গ্রামের শহর ছেড়ে এখন এরা যাবে গ্রামে।
ওকে পিৎজা আসছে কাছে, পিৎজা দেখি কার জন্য যায়।
কি হ্যাঁ গ্রামে যাবি?
ওকে পিৎজা তিন, হ্যাঁ তিনটা পিৎজা পেয়ে গেছি। ওকে এখন পিৎজা টিৎজা নিয়ে আমরা খেয়ে টেয়ে নিই, ঠিক আছে গাইস?
হ্যাঁ গ্রামে যাবি নাকি?
পিৎজা টিৎজা খাইতে হবে তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি পিৎজা খাও।
এই দেখেন মারামারি করতেছে। সব জায়গায় হিংসা আছে, মানুষ মানুষে যেরকম হিংসা করে, এই পশু পাখির ভিতরেও এরকম হিংসা।
আবার কারেন্ট চলে গেছে রাতের বেলা, আবার এখানে মনস্টার চলে আসতে পারে ভাই। এখানে নাকি দেখি দেখি ভাই, এই যে আসছে এরা, এই পালাও পালাও, উপরে চলো, উপরে চলো, উপরে চলো, পালাই।
দেখছেন কিভাবে মারামারি। এটা আমার প্রথম খোয়ারের প্রথম বাচ্চা, বড় হয়েছে, এটাও দিয়ে দিচ্ছি।
তাড়াতাড়ি উপরে ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো। আরে তাড়াতাড়ি এখানে এসে ঘুমাও, দরজা লাগিয়ে ঘুমাও তাড়াতাড়ি।
এই
ঘুমায় পড়ো, ঘুমায় পড়ো ভাই।
এগুলো ঝাঁক বাচ্চা, এগুলো রং ছাড়বে, এগুলো সবগুলো রং ছাড়বে, সুন্দর হবে দেখতে।
দেখি দেখি আমিও ঘুমাই যাই ভাই, ঘুমায় পড়ো ভাই। ওরা ভাই মারতে আসছে, বাট আমি তাও হাতে লাঠি নিয়ে ঘুমাবো ভাই, আসলে একদম লাঠি দিয়ে মারবো তাড়াতাড়ি, ঢুকতে না পারে না, বাকিটা দেখা যাবে ভাই।
এখন ভয়ে এরকম হয়ে আছে।
সুন্দর মতো তো আমরা ঘুমায় গেলাম, কিন্তু ওরা মাইরে মারবে আমাদের, ওরা বলা যায় না।
ওরা এখন দেশের বাড়ি যাবে, ওইখানে ওদের থাকবে।
চলো দেখি, না আসছে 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 আস্তে আস্তে, ওঠো ওঠো, ঘুম থেকে ফোন করবো, আসো, ওদের আসলে ওদের মারবো। মারো ওদেরকে, মারো ওদেরকে, লাঠিতে মারো ওদেরকে, লাঠিতে মারো, মারো লাঠিতে।
ভালো থাকবেন সবাই, সাথে থাকবেন।
আমাদেরকে আসছে আমাদের মারতে। মারো ওদেরকে, লাঠিতে মারো ওদেরকে, লাঠিতে মারো, লাঠিতে মারো, লাঠিতে মারো। মারা দিছি, মারা দিছি, মারা দিছি। এদের মানে টাকা পাওয়া গেছে, টাকা লাগবে না, বাট এদেরকে মারতে হবে আমাদের মতো। হ্যাঁ, এদেরকে মারো।
নিয়ে যাবো
ওকে, চলো চলো চলো। কই কই আসে না, আসবে না? এই কটা, এই কয়জনে আসছে।